প্রিয় তৌহিদি জনতা, আশিকে রাসূলগণ, গোপালগঞ্জ জেলা ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত ভারতের মহারাষ্ট্রে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি এবং বিজেপির সাংসদ নীতিশ রানে কর্তৃক মুসলিম বিদ্বেষ ছড়ানোর প্রতিবাদে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে ওলামা পরিষদ গোপালগঞ্জের পক্ষ থেকে স্মারকলিপি। মাধ্যম জেলা প্রশাসক মহোদয় গোপালগঞ্জ। গোপালগঞ্জ ওলামা পরিষদের পক্ষ থেকে সাধারণ সম্পাদক পাঠ করছি সোহাইব ইব্রাহিম। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি অবগত আছেন যে গত আগস্ট মাসে ভারতের মহারাষ্ট্রে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে জঘন্য কটূক্তি করেছে এবং বিজেপি সাংসদ নীতিশ রানে তার সমর্থন করে ভারত সহ এতদাঞ্চলে মুসলিম বিদ্বেষ ছড়িয়েছে। ফলে ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিয়ে সংখ্যালঘু মুসলিমদের জানমাল নিরাপত্তাহীন করে তুলেছে এবং বিশ্ব মুসলিমের হৃদয়ে রক্তক্ষরণ সৃষ্টি করেছে। গোপালগঞ্জ ওলামা পরিষদ এহেন সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং তীব্র নিন্দা জানাচ্ছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আপনার সরকারের কাছে অনতিবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে রাষ্ট্রীয়ভাবে এই ঘটনার নিন্দা জানানোর জোর দাবি জানাচ্ছি এবং দোষীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য ভারত সরকারকে কূটনৈতিক চাপ প্রদানের জন্য জোর দাবি জানাচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ইসলাম, ইসলামের নবী ও পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন ইত্যাদি বিষয় নিয়ে অবমাননা ও কটূক্তি করা ভারতের উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর ঔদ্ধত্যপূর্ণ অভ্যাসে পরিণত হয়েছে। একই সঙ্গে ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপর হিন্দুত্ববাদীদের অব্যাহত নির্যাতন আমাদেরকে উদ্বিগ্ন করে তুলেছে, যা 90 ভাগ মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে। সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ এই ধারাবাহিকতার সমাপ্তি চায়।
মাননীয় প্রধান উপদেষ্টা, উগ্র সাম্প্রদায়িক হিন্দু পণ্ডিত রামগিরি মহারাজ ও বিজেপি সাংসদ নীতিশ রানের ইসলাম ও মুসলমানদের প্রতি বিদ্বেষ ছড়ানো সত্ত্বেও রাজ্য সরকার এখনো তাদের গ্রেপ্তার করেনি বা তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। ভারতে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে উচ্ছেদ ও নির্যাতন করার ঘটনা লাগাতার ঘটতে থাকলেও ভারত সরকার নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের শনাক্ত করছে না, বরং তাদেরকে সরকারিভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে। যার কারণে ইসলাম বিদ্বেষ, যার কারণে ভারতের সাম্প্রদায়িক ঘটনা দিন দিন বেড়েই চলছে।